শেখ হাসিনার ষড়যন্ত্রে বালুর ট্রাক দিয়ে খালেদা জিয়াকে অবরুদ্ধ করার সেই পুলিশ কর্তারা কোথায়? জানাবো মিশন শেষ করে হাসিনা ঠিকই পালালেন। এবং সর্বশেষ জানাবো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা কি কি করতে পারবে সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার ষড়যন্ত্রে বালুর ট্রাক দিয়ে খালেদা জিয়াকে অবরুদ্ধ করার সেই পুলিশ কর্তারা কোথায়? বাংলাদেশের রাজনীতিতে দু হাজার তেরো সালের বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে দাঁড়ায় বালুর ট্রাক। দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি একতরফা নির্বাচনে স্বৈরাচার হাসিনা সরকারের বিরোধী দলের ওপর নির্যাতনের প্রতীক হয়ে উঠেছিল এই ট্রাক। কেন আলোচনায় ছিল এই বালুর ট্রাক? রাজনীতির সঙ্গেই বা এর সম্পর্ক কি, তা অনেকের কাছেই অস্পষ্ট। ঘটনার শুরু দু হাজার তেরো সালের আটাশ ডিসেম্বর তৎকালীন বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে গুলশানের বাড়িতে অবরুদ্ধ করতে স্বৈরাচার হাসিনার আজ্ঞাবহ কিছু পুলিশ সদস্য ব্যবহার করে বালুর বোঝায় ট্রাক, একটি দুটি নয়, পাঁচ পাঁচটি ট্রাক বিভিন্ন কায়দায় দাঁড় করিয়ে আটকে দেয়া হয় বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার প্রবেশপথ সহ পুরো রাস্তায়। আর এই কাজের নেপথ্যে ছিল বেগম জিয়াকে পরের দিন সমাবেশে যেতে না দেয়া। কেননা বিরোধী দল বিএনপির মার্চ পর ঢাকা আন্দোলন সফল হলে চোদ্দ এর একতরফা নির্বাচনের নীলসা বাস্তবায়ন অসম্ভব হয়ে যেত। তাই বেআইনিভাবে বিএনপি চেয়ারপারসনকে অবরুদ্ধ করা হয়। ইতিহাসের ঘৃণ্য এই চক্রান্ত বাস্তবায়নে সেদিনের কুশলদের মধ্যে অন্যতম ছিলেন পুলিশ কমিশনার বেনজির, উপকমিশনার লুৎফুল কবির, এডিসি আয়েশা সিদ্দিকা, ওসি রফিকরা। অতি উৎসাহী হয়ে যোগ দেন আশেপাশের থানার কর্মকর্তারা। উনত্রিশ ডিসেম্বর সকাল হতে না হতেই পুরো রাস্তা ভরে যায় পুলিশ সদস্য দিয়ে। বিপুল সংখ্যক পুলিশ ও র্যাব সেখানে রীতিমতো দেয়াল তৈরি করে ফেলে। সমাবেশে যোগ দেওয়ার লক্ষ্যে খালেদা জিয়া যখনই বের হতে চেষ্টা করেন তখনই তাকে আটকে দেয়া হয়। গৃহবন্দী খালেদা জিয়া অবরুদ্ধ হলে থমকে যায় দেশের গণতন্ত্র। বেগম খালেদা জিয়া যখন বের হতে চেষ্টা করেন তখন তার গাড়ির সামনে অন্য সদস্যদের নিয়ে দাঁড়িয়ে থাকা এই পুলিশ কর্মকর্তার নাম আয়েশা সিদ্দিকা। ক্ষমতার অপব্যবহার করে একজন সাবেক প্রধানমন্ত্রীর সাথে বেআইনি কর্মকাণ্ড ঘটানো এই পুলিশ কর্মকর্তার ওপর খুশি হয়ে তখন শেখ হাসিনা তাকে বানিয়ে দেন গোপালগঞ্জের এসপি। বিশেষ আশীর্বাদে পদোন্নতি পেয়েছিলেন পুলিশের অতিরিক্ত ডিআইজি পদেও। এরপর পুলিশের স্পেশাল ব্রাঞ্চের এস এস ট্রান্সপোর্ট শাখা থেকে দায়িত্ব দেওয়া হয় এসবির গুরুত্বপূর্ণ শাখা ওপেন সোর্সে। এ দলের আরেকজন উপ পুলিশ কমিশনার খন্দকার লুৎফুল কবির। তার কাজের স্বীকৃতি হিসেবে তাকে বানিয়ে দেয়া হয় গাজীপুর মহানগর পুলিশ কমিশনার। পদোন্নতি পেয়ে হন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, কর্মরত ছিলেন পুলিশ হেডকোয়ার্টার্সে। তবে নানা অনিয়মের অভিযোগে গেল দুই সেপ্টেম্বর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। বেগম জিয়াকে অবরুদ্ধ করতে ভূমিকা রাখেন তখনকার সময়ের ডিবি গুলশান বিভাগের উপকমিশনার শেখ নাজমুল আলম।
যিনি বিশেষ আশীর্বাদে ডিএমপির যুগ্ম কমিশনার থেকে শুরু করে সিআইডির ফরেনসিক বিভাগ ও ক্রাইম ওয়েস্ট বিভাগের ডিআইজির দায়িত্ব পালন করেছেন। গুলশান জোনের এসি নুরুল আলম পদোন্নতি পেয়ে হয়েছেন উপকমিশনার, যদিও বর্তমানে অবসরে আছেন এই কর্মকর্তা। আর এদের সবার নাটের গুরু ছিলেন তৎকালীন আইজিপি বেনজির আহমেদ। ক্ষমতাকে কতটা অপব্যবহার করা যায় তার বড় উদাহরণ এই বেনজির, যিনি শেখ হাসিনার আশীর্বাদে ডিএমপি কমিশনার থেকেও র্যাব প্রধান ও পুলিশ আইজিপি হয়ে গড়েছেন হাজার কোটি টাকার সম্পত্তি। অসাধু এসব পুলিশ কর্মকর্তার অনেকেই পদোন্নতি পেয়েছেন, বর্তমানে কর্মরত আছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে। তাদের স্বপদে বহাল থাকাকে দেশের জন্য হুমকি মনে করছেন সচেতন মহল। মিশন শেষ করে হাসিনা ঠিকই পালালেন। শেখ হাসিনা পিতার দেখানো পথেই হাঁটলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্তে পালালেন দেশ ছেড়ে, সাথে নিয়ে গেলেন বোন রেহানাকে। ভয়ঙ্কর অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতায় ফেলে গেলেন নিজ দলের নেতাকর্মী ও অনুগত প্রশাসনকে। পালানোর বিষয়টি তিনি আগে জানান দেননি কাউকে। হাসিনার পরিবারের সদস্যরা আগে থেকে অবস্থান করছিলেন বিশ্বের বিভিন্ন দেশে। পঁচাত্তর পরবর্তী সময়ে বোন রেহানাকে নিয়ে যে মিশনে তিনি bangladesh এ এসেছিলেন, সেই মিশন শেষে বোনকে নিয়ে পালালেন তিনি। দীর্ঘ তেতাল্লিশ বছরে শেখ পরিবারের হত্যাকারীদের বিচার সহ হাসিনা চরিতার্থ করেছেন তার সকল বিকৃত জিঘাংসা। স্বৈরতান্ত্রিক কায়দায় শাসন করেছেন bangladesh. রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে বংশের সব সদস্যকে প্রতিষ্ঠিত করেছেন বিভিন্ন দেশে। শেখ হাসিনা যে ভারত থেকে বোনকে নিয়ে উনিশশো একাশি সালে bangladesh এ ফিরে এসেছিলেন, বোনকে নিয়ে সেই ভারতেই পালালেন তিনি। তার পলায়নের মধ্য দিয়ে bangladesh এ অবসান ঘটল শেখ পরিবারের নেতৃত্বের। পদত্যাগ করার শেষ মুহূর্তেও দম্ভ, অহমিকা ও ঔদ্ধত্য স্পষ্ট ছিল তার আচরণে। বঙ্গবন্ধু কন্যা কখনো পালায় না, এমন উক্তি তিনি করেছেন বহুবার, কিন্তু শেষ পর্যন্ত পালিয়েছেন সবকিছু পেছনে ফেলে। এই পালানোর মধ্য দিয়ে হাসিনা তার প্রয়াত পিতার দেখানো পথেই হেঁটেছেন, শাসন কাজেও অনুসরণ করেছেন পিতাকে। একাত্তরের পঁচিশ মার্চের কালো রাতে শেখ মুজিব সাড়ে সাত কোটি মানুষকে পাক বাহিনীর বন্দুকের নলের মুখে দাঁড় করিয়ে চলে যান পশ্চিম পাকিস্তানে। পঁচিশে মার্চের কালো রাতে পাক বাহিনী জঘন্যতম গণহত্যায় নামছে এমন আগাম বার্তা ছিল শেখ মুজিবের কাছে। এজন্য দলের কিং কর্তব্য বিমূঢ় নেতারা ছুটে যান তার বাসায়, দিক নির্দেশনা চান নেতার নিকট। এমনকি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ টেপ রেকর্ডার নিয়ে বত্রিশ নম্বরের বাসায় যান স্বাধীনতার ঘোষণা রেকর্ড করতে। কথিত আছে, যুদ্ধের ময়দানে আত্মসমর্পণকারী সেনাপতির চেয়ে লড়াকু সৈনিকের মূল্য অনেক বেশি। কিন্তু ইতিহাস থেকে সব সৈনিকের নাম মুছে ফেলেন শেখ মুজিব। এমনকি বাদ যায়নি মুক্তিযুদ্ধের সেনাপতি জেনারেল M A G Osmani. তারপরের ঘটনা সবারই জানা। মুক্তিযুদ্ধের আট মাস একুশ দিনে লাখো মানুষের প্রাণহানি, মা বোনের ইজ্জত ও ধ্বংসলীলার মধ্য দিয়ে স্বাধীনতা পায় bangladesh এর মানুষ। শেখ মুজিবের নামে মুক্তিযুদ্ধ হয়েছে সত্য, কিন্তু যুদ্ধের ময়দানে ছিলেন না তিনি। মুজিব যুদ্ধের বীভৎস ও গণহত্যা দেখেননি, শোনেননি সন্তানহারা মায়ের আহাজারি। মুক্তিযুদ্ধে তিনি বা তার দলের চেয়ে বড় অবদান ছিল দেশের আপামর জনতার। সাধারণ মানুষই নির্ভীক সৈনিক হিসেবে লড়েছে রণাঙ্গনে। পরবর্তী সময়ে স্বাধীনতার পুরো ফসল গোলায় তোলে শেখ পরিবার ও তার দল। শেখ মুজিব বনে যান প্রেসিডেন্ট। একদলীয় শাসন, শোষণ ও ক্ষমতার শতভাগ ভোগ দখল করেন তারা। খুন, হত্যা, রাহাজানি, ভয়াবহ দুর্ভিক্ষ, অপশাসনে অল্পদিনেই মুজিব হয়ে ওঠেন বিতর্কিত ও অজনপ্রিয়। ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছায় bangladesh. ইতিহাসের বাঁক ঘুরে একুশ বছর পর পিতৃহত্যার প্রতিশোধ নিতে মুজিব কন্যা হাসিনা ফিরে আসেন রাষ্ট্র ক্ষমতায়। দ্বিতীয় দফায় দু হাজার নয় সালে ক্ষমতায় এসে গণতন্ত্র, আইনের শাসন, সামাজিক ন্যায় বিচার, মানবাধিকারের তোয়াক্কা না করে কায়েম করেন স্বৈরশাসন। সংবিধান শিকেয় তুলে রেখে অনুসরণ করেন পিতার প্রদর্শিত বাকশালী কায়দা। বিগত দেড় দশকে পরপর তিনটি সংসদীয় নির্বাচনে বিনা ভোটে দখলে রাখেন রাষ্ট্র ক্ষমতা। bangladesh কে পরিণত করেন এক বৃক্ষের বাগানে। গণপ্রজাতন্ত্রী bangladesh কে শুধু দল বা পরিবারে সীমিত না রেখে নিয়ে নেন ব্যক্তি মালিকানায়। bangladesh রাষ্ট্রের সতেরো কোটি মানুষের অধিকার হরণ করে এবং ধ্বংস করে দেন রাষ্ট্রের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্মম নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় হত্যা করেন নিজ দেশের হাজারো মানুষকে। দেড় দশকে দু হাজার সাতশো মানুষকে হত্যা করেন বিচার বহির্ভূতভাবে। তার শাসনামলে গুমের শিকার হয়েছে প্রায় সাতশো মানুষ। অভিযোগ আছে, শেখ হাসিনা দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর তার সরকারের অভিষেক হয় পিলখানায় সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস অফিসারকে হত্যার মধ্য দিয়ে। এরপর মোটা দাগে গণহত্যা চালায় তার বাহিনী হেফাজতে ইসলামের সদস্যদের ওপর। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের দোহাই দিয়ে হত্যা করেন অনেককে। গোপন কারাগার, আয়নাঘর তৈরি করে গুমকৃতদের নিপীড়ন, নির্যাতন এবং হত্যার শিকারে পরিণত করা হয়। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে মামলা দিয়ে করা হয় কারারুদ্ধ। দেশকে ঠেলে দেন সাক্ষাৎ নরকে। মানুষের পিঠ ঠেকে যায় দেয়ালে। সামাজিক বৈষম্য যখন চরমে, এমন একটি ক্রান্তিকালে ঘুরে দাঁড়িয়েছে আমাদের সন্তানেরা। যে বৈষম্যের কারণে মুক্তিযুদ্ধ হয় একাত্তরে, সেই বৈষম্যের অবসান ঘটাতে শিক্ষার্থীরা রাজপথে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। শেখ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়ে তাদেরকে দমাতে লেলিয়ে দেন রাষ্ট্রীয় বাহিনী ও দলীয় ক্যাডারদের। চালান নির্বিচার গণহত্যা। নৃশংসভাবে খুন করা হয়েছে প্রায় এক হাজার মানুষ। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধে ফুঁসে ওঠে সারা দেশ। এক মাস ছয় দিনের আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। তারপরের ঘটনা সৃষ্টি করেছে নজিরবিহীন বিশ্ব ইতিহাস। নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছে bangladesh এর মানুষ। যে নতুন প্রজন্ম এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জনমনে ছিল হতাশা, তারাই আজ পরিণত হয়েছে জাতির ভরসা স্থলে।
শেখ হাসিনা এখনও আওয়াজ দিচ্ছেন ভারতে বসে, কিন্তু ইতিহাস বলে বিশ্বের পলাতক স্বৈরশাসকদের কেউই পরবর্তীতে ফিরতে পারেনি রাজনীতিতে, উল্টো নিক্ষিপ্ত হয়েছেন ইতিহাসের আস্তাকুঁড়ে। এমনকি ক্ষমতাচ্যুতির দীর্ঘদিন পরও প্রতিষ্ঠিত হতে পারেনি স্বৈরাচারদের সন্তানরা, দাঁড়াতে পারেনি তাদের রাজনৈতিক দলগুলোও। শেখ হাসিনার ক্ষেত্রে তার ব্যতিক্রম হবে এমনটি ভাবার কোনো কারণ নেই। শেখ হাসিনার স্বৈরশাসন, দুর্নীতি, গুম ও গণহত্যা অন্যান্য দেশের স্বৈরাচারের তুলনায় নজিরবিহীন ও ভয়ঙ্কর। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পালিয়ে গিয়ে প্রাণে বেঁচেছেন হাসিনা। ভারত জরুরি ভিত্তিতে তাৎক্ষণিক আশ্রয় দিয়েছে তাকে। তার পরবর্তী গন্তব্য জানা নেই কারো। হাসিনা বা তার পরিবারের কেউই আর কখনো যে দেশে ফিরতে পারবেন না সে বিষয়ে তারা নিশ্চিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।